Hello friends, welcome back to my YouTube channel. তো আজকে হচ্ছে সোমবার, এখন বাজে নটা কুড়ি। তো এখন থেকে আমি আমার ভিডিও শুরু করলাম। তো চলো ভিডিও কন্টিনিউ করি। তো আবার চলে আসলাম স্নান করে। তো এখন যাবো হচ্ছে একটু বাজারের দিকে, বাজার থেকে ফিরে আবার তোমাদের সামনে আসছি। তো বন্ধুরা, আমি দোকানে চলে গেছিলাম। তো দোকানে গিয়ে বসে একটা আইসক্রিম খাচ্ছিলাম। তো আমি আইসক্রিম খাই, আর ততক্ষণ তোমরা ভিডিওটা দেখো। এখন হচ্ছে দুপুরবেলা, ঠিক বাজে দুপুর একটা। তো দুপুরের খাবারটা খেয়ে নিই। দুপুরের খাবার খেয়ে একেবারে বিকালবেলা তোমাদের সামনে আসছি। তো বন্ধুরা, এখন হচ্ছে বিকালবেলা। তো ওয়েদারটা মোটামুটি প্রায় পরিষ্কারই ছিল। তো যাই মাঠে খেলে আসি, খেলে এসে আবার আসছি তোমাদের সামনে। তো বন্ধুরা, মাঠ থেকে খেলে এসে সন্ধেবেলাকার টিফিন নিয়ে বসে পড়েছি। এই হচ্ছে আজকেও তালের বড়া ছিল, তো আজকেও সন্ধ্যাবেলাকার টিফিন ছিল, তো এটা খেয়ে নিই।
One hour later.
এখন বাজে প্রায় রাত্রি সাড়ে নটার মতো। তো আজকের ভিডিও রইলো এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। যেটুকু পেরেছি সেইটুকু তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো চলো, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।